এবং আমাদের বিশেষ অতিথি মাহবুবুল ইসলাম সাহেব, মাহবুবুল ইসলাম সাহেব প্রত্যেক হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ ফারুক মিয়া, গ্রাম দৌলতপুর, ডাকঘর কৃষ্ণপুর, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা।
এই এই ভাই, এই ভাই, শুরু করে দেন তো।
প্রথমে আসবেন হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ ফারুক মিয়া, গ্রাম দৌলতপুর, ডাকঘর কৃষ্ণপুর, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। 2 নম্বর হাফেজ মোহাম্মদ নোমান শেখ, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম রানীগাঁও, ডাকঘর ধোবাউড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। তৃতীয় হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াজিদ শোয়েব, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম উত্তর বাগবেড়, ডাকঘর মুন্সিরহাট, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। চতুর্থ হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, পিতা মোহাম্মদ আজহারুল ইসলাম, গ্রাম কলসিন্দুর, ডাকঘর কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। পঞ্চম নম্বর হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান মৃধা, পিতা মোহাম্মদ হাশেম মৃধা, গ্রাম বাঘড়া, ডাকঘর ধোবাউড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 6 নম্বর হাফেজ মোহাম্মদ তোফায়েল বিশ্বাস, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, গ্রাম গুজিরকান্দি, ডাকঘর ধোবাউড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 7 নম্বর হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান নূর, পিতা মোহাম্মদ বাহারুদ্দিন, গ্রাম গোপীনাথপুর, ডাকঘর গাঙ্গাইল, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। 8 নম্বর হাফেজ মোহাম্মদ আলিফ হোসেন, পিতা মোহাম্মদ শাহ আলম, গ্রাম বিয়ারা, ডাকঘর গাঙ্গাইল, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। 9 নম্বর হাফেজ মোহাম্মদ সাফায়েত আহমদ নূর, পিতা মোহাম্মদ আব্দুল আওয়াল, গ্রাম মিশ্রিপুর, ডাকঘর বাড়ইগ্রাম, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ।
10 নম্বর হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম গজিরকান্দি, ডাকঘর ধোবাউড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 11 নম্বর হাফেজ মোহাম্মদ নাইম হাসান, পিতা মোহাম্মদ জুদ্দার আলম, গ্রাম রানীগাঁও, ডাকঘর ধোবাউড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 12 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান জুনাইদ, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, গ্রাম কলসিন্দুর, ডাকঘর কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 13 নম্বর হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান তাসনিম, পিতা হাফেজ মৌলানা মোহাম্মদ মুতালিব হুসাইন, গ্রাম নাঙ্গলজোড়া, ডাকঘর কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। 14 নম্বর হাফেজ মোহাম্মদ রাসেল, পিতা মোহাম্মদ আব্বাস আলী, গ্রাম টেঙ্গাপাড়া, ডাকঘর পোড়া কান্দলিয়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। আমাদের এই 14 জন হাফেজ সকলেই হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, সবাই তো ময়মনসিংহের। আমাদের এখানে যত ছাত্র আছে সব উত্তরবঙ্গের অত্যন্ত প্রত্যন্ত গ্রাম থেকে এখানে এসেছে এবং সকলেই অত্যন্ত দরিদ্র ফ্যামিলির ছেলে। এই জন্য এবং আমাদের যে 4 হুজুর আমরা মাদ্রাসা পরিচালনা করি, তার 3 জন হুজুরই ওই একই এলাকার। এই কারণে সকল ছাত্র এই এলাকা থেকেই আসে। এছাড়াও আমাদের আরো 2 জন হাফেজ এখানে হাফেজ হয়েছিল, তারা অনুপস্থিত, কয়েক 2 মাস আগে এখান থেকে চলে গেছে। তা নাহলে আমাদের হাফেজের সংখ্যা হতো 16 জন। আপনারা দেখেছেন যে আমাদের এই মাদ্রাসা ঢাকা শহরে আমরা সকলেই বিভিন্ন ঢাকা শহরে প্রান্তে ঘোরাফেরা করি। এত হতদরিদ্র, এত নিম্ন পরিবেশের কোনো মাদ্রাসা কিন্তু নেই। হয়তো আমরা যদি প্রচেষ্টা না করে এই সন্তানগুলিকে শিক্ষা না দিতাম, তাহলে হয়তো এরা অন্য কোনো কাজের মধ্যে জড়িয়ে যেত। এবং ইতিপূর্বে আমাদের এখান থেকে যত ছাত্র হাফেজ হয়ে বেরোয়েছে, তারা আর উপরে পড়ালেখা করতে পারে না আর্থিক সমস্যার কারণে। অধিকাংশ ছাত্র এখান থেকে হাফেজ হয়ে বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করতেছে। এই জন্য আপনাদের যে অনুদান, এই অনুদান এটা এমন একটি সওয়াবের নেকির একটা মাধ্যম, যেইভাবে আমরা যারা ডেস্টিনি কোম্পানিতে গেছি তারা ডান